Hello friends, আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে PPPoE server করা হয় point to point over internet. তো এই server টা আসলে আমাদের মূলত ডিএইচসিপি server এর মতোই আইপি পাই ইউজার, বাট আমাদের এই server টা করলে আমাদের ইউজারদেরকে আমরা সিকিউর রাখতে পারি। ধরুন আপনি ডিএইচসিপি server যদি আমরা ইউজ করি তাহলে কি হয়, তাহলে আমাদের যে কেউ আমাদের ল্যানে লগ ইন কানেক্ট হয়ে সে কিন্তু আইপি পাবে এবং নেট ইউজ করতে পারবে। তো আমরা এই জন্য আমরা ডিএইচসিপি server করব, যে কেউ ল্যানে লগ ইন হইতে লগ ইন হবে, আইপিও পাবে, বাট ততক্ষণ না পর্যন্ত তার ইউজার নেম পাসওয়ার্ড আমাদের সাথে মাইক না ম্যাচ হবে ততক্ষণ না পর্যন্ত সে গেটওয়ে এবং ইন্টারনেট কানেক্ট পর্যন্ত যাইতে পারবে না। তো আমরা আজকে দেখি যে কীভাবে PPPoE server টা টোটালি configure করতে হয়। ধরুন আপনার MikroTik এর ওয়ান ইন্টারফেসের সমস্ত কাজ কমপ্লিট, যেমন আমার এখানে করা আছে one connected, LAN five connected এবং রাউটারও আমার ইন্টারনেট কানেক্ট আছে। তো এখন আমার যেটা দরকার, আমার ইউজার ইউজার কীভাবে কানেক্ট হবে তার জন্য PPPoE থেকে আমরা এখানে PPPoE server এ আসবো, প্লাস চিহ্নতে ক্লিক করে একটা server এর নাম দিব আর কি, জাস্ট নিজেদের বোঝার জন্য আর কি, এমন না যেটা দিতেই হবে। তো ইন্টারফেস আসলে আমরা PPPoE server টা কোন ইন্টারফেসে কানেক্ট হবে ইউজাররা, আমি ল্যান ফাইভে সিলেক্ট করলাম। এরপরে এখানে হচ্ছে অথেন্টিকেশন, আমরা এখানে চাইলে জাস্ট পিএপি দিতে পারি বা চ্যাপ দিতে পারি, আমরা চারটাও দিতে পারি, বাট একটা মিনিমাম অ্যাপটা দিতে হবে আর কি। আর আমরা যদি এখানে মনে করি যে ওয়ান সেশন পার হোস্ট, মানে হচ্ছে একটা হোস্ট একবারে কানেক্ট হতে পারবে, ম্যাক্সিমাম সেশন সে কতবার কানেক্ট হতে পারবে, তো এই জিনিসগুলো আমরা লিখে দিতে পারি। তো দরকার নাই, সে যে আমরা এখান এখানে কিছুই করবো না, জাস্ট ওকে দিয়ে দেবো। তো আমরা কী করলাম, একটা নাম দিলাম, কোন ইন্টারফেসে ইউজারগুলো কানেক্ট হবে, আর এখান থেকে যে কোনো একটা অথেন্টিকেশন প্যাপ দিয়ে দেবে, মানে ইউজার নেম পাসওয়ার্ড মিলতে হবে। ওকে, আমাদের server রেডি। এবং এরপর হচ্ছে সিক্রেট। সিক্রেট মিনস হচ্ছে আমাদের ইউজার তৈরি করব, মানে ইউজারের যে কানেক্ট হবে ওই ইউজারের নাম। ধরুন আমার নাম দিলাম রহমান, পাসওয়ার্ড আমি এক থেকে চার দিলাম, এখানে সার্ভিসটা হবে সেম PPPoE. আর কলার আইডি বলতে হচ্ছে ম্যাক অ্যাড্রেস, তো আমরা এখন আপাতত ম্যাক অ্যাড্রেসে যাচ্ছি না। প্রোফাইল ডিফল্ট অবস্থায় থাকলো, এটাও চেঞ্জ করতেছি না। লোকাল অ্যাড্রেস, রিমোট অ্যাড্রেস, এই এই দুটো অ্যাড্রেস আমরা প্রোফাইল থেকে আসবে, তো একটু পরে এটা আমি দেখাবো। আমরা এখানে যেটা করলাম সেটা হচ্ছে একটা নাম দিলাম, ইউজার কোন নামে কানেক্ট হবে, ইউজার নেম এবং পাসওয়ার্ড, আর সার্ভিসটা আমি ডেডিকেট করে দিলাম যে PPPoE সার্ভিসে এই ইউজার নেম এবং এই পাসওয়ার্ডটা কাজ করবে। ওকে, তো আমাদের একটা ইউজার তৈরি হলো।
এবার হচ্ছে প্রোফাইল, যেটা ডিফল্ট ছিল আর কি। তো ডিফল্ট প্রোফাইলটা আমরা দেখি এটা কীরকমভাবে সাজানো। ডিফল্ট হচ্ছে এখানে কোনোভাবেই কিছু করা নাই, যেটুকু আমরা করতে পারি। যদি মনে করি আমি যে এই ইউজারকে আমি এক এমবি স্পিড দিব, তাহলে এক হাজার, ওকে, এই ইউজার যখন কানেক্ট হবে সে এক এমবি স্পিড পাবে। এখন তার iP address দিতে হবে। আইপি অ্যাড্রেসটা হবে মূলত আমাদের ল্যান সাইডের iP address, আর এখানে যেটা হচ্ছে লোকাল অ্যাড্রেস, আমাদের লোকালে ইন্টারফেস, যে ইন্টারফেসে কানেক্ট হবে ওই ইন্টারফেস। এবং রিমোট হচ্ছে তাকে আমরা এই নেটওয়ার্কের ভিতরে যে কোনো একটা আইপি আমরা দিতে পারি, বা আমি চাইলে ফুল ডিক্লেয়ার করে দিতে পারি। আমার যে ডিএইচসিপি পোল আছে ওই পোল থেকেও তাকে আইপি দিতে পারি, এটা আমার ইচ্ছা। আমরা আমি আপাতত স্ট্যাটিকভাবে দিয়ে দিলাম। এবং ডিএনএস, ডিএনএসটা আমাদের আপাতত ডিফল্টে থাকুক, বা আপনি একটা আমাদের গেটওয়েটা দিয়ে দিলাম, ওকে। আর এখানে একটা বিষয় আছে অনলি ওয়ান, এর মানে হচ্ছে আমার এই ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে একজন লোকেই শুধু কানেক্ট হতে পারবে। তাহলে আমরা কী করবো, অনলি ওয়ান ইয়েস। যদি ডিফল্ট দিই যে অনেক একের অধিক কানেক্ট হইতে পারবে, ইয়েস দিই, আর নো দিলে তো কেউই কানেক্ট হইতে পারবে না। ওকে, ইয়েস দিয়ে দিলাম এবং সেভ। তারপর কী দাঁড়ালো, একটা ডিফল্ট প্রোফাইল করলাম। প্রোফাইলের ভিতরে লোকাল আইপি, রিমোট আইপি এবং ব্যান্ডউইথ ফিক্সড করে দিলাম, ডাউনলোড আর এক্স টি এক্স। ওকে, অ্যাক্টিভে দেখেন এখন কেউই নাই। তো আমি আমার নিজের কম্পিউটার থেকে একটু ট্রাই করি। তার জন্য যেটা করতে হবে, PPOE ইউজার নেম ছিল সুমন, পাসওয়ার্ড ছিল এক থেকে চার, কানেক্ট, ইউজার নেম পাসওয়ার্ড, আচ্ছা ওকে, আমি আরেকটু ট্রাই করতেছি। যেটা করলাম সেটা হচ্ছে আমার ইউজার নেম Rahman, পাসওয়ার্ড এক থেকে চার। তো আমি দেখি কানেক্ট হইতে পারি কিনা। তো আমি এখানে একটা dialup তৈরি করি আমার পিসিতে। PPOE নাম ছিল Rahman, পাসওয়ার্ড থেকে এক থেকে চার। তো আশা করি কানেক্ট হয়ে যাবে।
You are connected to internet. Okay, তো আমরা দেখতে পেলাম যে আমরা এখন কানেক্ট হয়ে গেলাম। তো এখানে দেখি যে ব্রডব্যান্ডটা কানেক্টেড আছে, এটার আইপিটা হান্ড্রেড টেন আর হচ্ছে লোকাল আইপি, ডিএনএস এবং রিমোট আইপি। তো যেটা আমরা করলাম সেটা হচ্ছে প্রোফাইল থেকে সে আইপি নিয়ে নিছে, সিক্রেট, ইউজার নেম, পাসওয়ার্ড আর সার্ভিস server. তো আমরা যেটুকু করছি বেশি কিছু কাজ না অ্যাকচুয়ালি, জাস্ট আপনাকে একটা server তৈরি করতে হবে, ইউজার নেম তৈরি করতে হবে server এগেনস্টে, প্রোফাইল তৈরি করতে হবে ইউজারকে আইপি দেওয়ার জন্য, এবং তার লিমিটেশন আপনি ফিক্সড করে দেবেন। তো দেখেন এখানে একটা ডিফল্ট অবস্থা অটোমেটিকলি কিউ তৈরি হয়ে গেছে। তো সে যখন ডাউনলোড করতে থাকবে অটোমেটিকলি এখানে দেখাবে আর কি। তো আমাদের ইজিলি PPPoE কানেকশনটা আপনাদের দেখাতে পাচ্ছি। তো এখানে দেখতে পারবেন যে কতজন ইউজার কানেক্ট আছে, কত সময় থেকে কি আইপি আছে। তো আজকের মতো এখানে শেষ। যদি কারো পিপিওইতে কোনো সমস্যা হয় কমেন্টস করবেন বা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের সমস্যাটা সমাধান করে দেওয়ার জন্য চেষ্টা করব।